তো একেবারে গুহার কাছে চলে আসছে। আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে যদি নিচের দিকে নজর দেয় আমাদেরকে দেখিয়া ফেলবে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, লা তাহজান, টেনশনের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আবু বকর ওরা তো মেরে ফেলার জন্য আমার ঘর পরিবেষ্টন করে ফেলছিল, পুরা ঘর পরিবেষ্টন করে ফেলছেন, সামনে পিছনে ডানে বামে সব দিক দিয়ে বেঈমানরা অস্ত্র নিয়ে হাজির। আল্লাহ নবীর আজকেই রাত্রটা, আজকের সময়টা জীবনের শেষ সময়, আর নবীজি সময় পাবেন না। ওরা সবাই অস্ত্র নিয়ে রেডি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আল্লাহ কি করব, অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, চারপাশ ফুটবলের মতো এরিয়ার ভিতরে দাঁড়িয়ে আছে, একটু তো জায়গা নাই, আমি যাব কেমনে? আল্লাহ বলেন, দোস্ত আমার।